আজকে বাবা ছেলেকে দেখে এসেছে। বাবা যেন আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমি বিয়ে করতে চাই না, লেখাপড়া করতে চাই বাবাকে বলেছি, কিন্তু বাবা আমার কোনো কথাই শুনলেন না। বাবা চান এই বছরের মধ্যে বিয়ে দিতে। আমিও বাবাকে বলে দিয়েছি পড়ালেখা করব, তারপর বিয়ে। আমি সবে HSC দিয়েছি আর আমাদের গ্রামে আমি ভালো ছাত্রী। বাবা আমাকে বলল, পরিমা, তোকে ১৯ বছরের আগে বিয়ে দিতে চাই, তাতেও তোর সুখ? মোটেই না, বিয়েতে আমার সুখ না, আমার সুখ হলো লেখাপড়ায়। বাবা এই কথায় বলল, তোর জন্য এমন ছেলে খুঁজেছি যে তোকে বিয়ের পর পড়াবে। আমি আর কোনো কথা বললাম না। আমার মা মারা গেছে যখন আমার বয়স ১০ বছর। আমার বাবা এরপর আর কোনো বিয়ে করে নাই। আমার চাচারা অনেকে বলেছিল, তাও করেনি। আমাকে আর আমার ছোট ভাই নুহাসকে নিয়েই সে জীবন কাটিয়েছে। আমার বাবা একটু ধার্মিক, উনি মসজিদের মাওলানার গ্রামের হুজুর। গ্রামে আমার বাবার সম্মান অনেক বেশি, আর আমাকে বাবা খুব বেশি ভালোবাসে। কখনো আমি কিছু চেয়েছি আর বাবা দেননি এমনটা হয়নি। কিন্তু কেন যে বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য এমন করছে তা আমি জানি না। তাই অবশেষে বাবার কথা ভেবে বিয়ে করতে রাজি হয়েছি। আমার বিয়ে আমার ১৯ বছর হওয়ার একদিন আগে হয়েছে। ছেলের নাম তাইফ। ছেলে শহরের, তাই আমি একটু রাজি ছিলাম না। আমি গ্রামের মেয়ে, বাবাকে ছেড়ে এত দূর এসেছে তাও বিয়ে করে মনটা কেমন জানি করছিল। তাইফ আর আমি বিয়ের গাড়িতে বসে আছি। তাইফ আমার থেকে একটু দূরে বসে আছে, আমার কান্না দেখছে, তাও কোনো কথা বলছে না। বিয়ে করে আসার সময় বাবা আমাকে একটা তাবিজ দিয়েছে আর বলেছে, pori, মৃত্যুর আগ পর্যন্ত তোর কাছে রাখবি মা। আর তাইফকে যেন কানে কানে কি বলেছে। বিয়ের গাড়ি একবারে শহরে যাচ্ছে, এখনো গ্রামের সীমান্ত ছাড়েনি। যখন গ্রামের সীমান্ত ছাড়বে যাবে তখনই গাড়িটা যেন ধাক্কা খেল খুব জোরে। মনে হচ্ছিল কেউ যেন গাড়িটাকে পেছন থেকে ধরে রেখেছে। রাত্রের সময় আমি একটু নাড়া খেয়ে গাড়ি থেকে পড়ে যেতে নিচ্ছিলাম, তখনই তাইফ আমাকে ধরল। কিন্তু দুর্ভাগ্যবশত বাবার দেয়া তাবিজটা হাত থেকে পড়ে গেল। গাড়ি অনেক স্পিডে চলছে। তাইফকে যে বলবো গাড়িটা থামাতে সেই সাহসটুকু আমার ছিল না, লজ্জা করছিল। তখনই বাবার কথা মনে আসছিল, তাই চোখ দিয়ে পানি পড়ছিল। তখনই তাইফ বলল, pori ঠিক আছো? আমি মাথা নাড়িয়ে বললাম জি। তাইফ বলল, pori এদিকে তাকাও, দেখি ঠিক আছো কিনা। আমি চোখ উঠিয়ে তাকালাম। এই প্রথম তাইফকে এত কাছের থেকে দেখেছি। বিয়ের আগে বাবা আমার তাইফের সাথে কথা বলতে দেয়নি, এমনকি দেখাও করাননি। আমি ভেবেছি ধার্মিক তো তাই, কিন্তু তাইফকে দেখে যেন আমি মুগ্ধ হয়ে গেলাম। কি সুন্দর চেহারা, কি সুন্দর গায়ের রং, মনে হচ্ছিল উনি যেন একজন মানুষ না। মানুষ এত সুন্দর হয়। তখনই তাইফ হাতটা ধরে বলল, pori ঠিক আছেন? আমি ওনাকে বললাম, আপনার মুখে আমার নামটা যেন বড় বেমানান, pori নামটা আপনাকে মানায় না, কিন্তু pori তো মেয়েদের ডাকে, ছেলেদের কি ডাকে? উনি বলল, জিন।
আমি যেন জিন নামটা শুনে ভয় শিউরে উঠলাম, আর একটা অন্যরকম বাতাস শরীরে লাগল। তাইফ আমার অবস্থা দেখে খটখট করে হেসে উঠল। তাইফের হাসিটা যেন মনে হচ্ছিল কোনো শয়তানের হাসির মতো। আমি চুপ করে মাথা নিচের দিকে রাখলাম। অবশেষে আমি শ্বশুরবাড়ি আসলাম। রাত্রে এসেছি। গাড়ি থেকে নেমেই দেখি দুইটা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে আমাকে ঘরে নেওয়ার জন্য। তাইফের বাবা মা নেই, এটা বাবা বলেছিল। ওদের বাড়িটা বেশ বড় আর অদ্ভুত। আমার কেমন জানি ভয় করতে শুরু করলো ওদের বাড়িতে ঢুকেই। ওই দুটি মেয়ে আমাকে তাইফের ঘরে নিয়ে বসালো। আমি খুব ক্লান্ত ছিলাম, তাই বিছানায় বসতে না বসতে আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ ঘুমের মাঝে রাত্রে ভেঙে গেল। ঘুম ভাঙতে দেখি তাইফ একটা সাদা পাঞ্জাবি পরে নামাজ পড়ছে, আর আমি একটু অবাকই হলাম, কারণ এত ধার্মিক না। বাবা বলেছিল, পরিমা স্বামীর সাথে তাহাজ্জুদে নামাজ পড়িস। তাই আমি বিয়ের বউয়ের সাজে অজু করে তাইফের সাথে নামাজ পড়তে শুরু করলাম। নামাজ শেষে মনে হয় তাই আর আমি একসাথে সালাম ফিরাচ্ছিলাম। যে সালাম ফিরে তাইফের দিকে তাকালাম, আমি ভয় শেষ হয়ে গেলাম। তাইফের চেহারাটা কেমন ফ্যাকাশে, আর ওই দুটো চোখ দৈত্যের মতো আগুনের গোলা তো দেখেই আমি অজ্ঞান হয়ে গেলাম। আমি তাইফকে দেখে অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ পর হুঁশ ফিরল। কি আজব ব্যাপার, তাইফ আমার পাশে ঘুমাচ্ছে আর ঘড়িতে 3টা বাজে, কিন্তু আমি নামাজ পড়তে উঠেছিলাম তখনও 3টা বাজছিল। আমার যেন আকাশ পাতাল লাগছে সব, মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি কোনো। তাই আবার ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আসছে না। তাই কি আর করব, বিয়ের শাড়িটা চেঞ্জ করে আসি। বিয়ের শাড়ি চেঞ্জ করে বের হলাম। কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, তাও ঘুম আসছে না। শুধু সেই মুখটা বারবার ভেসে উঠছে আর আমার কলিজা ছটফট করছে। আমি ভীষণ ভীতু। রাত্রে বিড়ালের ডাক শুনেই শিউরে উঠে চিৎকার করতাম আর আব্বা ছুটে আসত, কিন্তু আজ পাশে বাবা নেই। এত ভয় পেয়েছি কাকে বলবো? তাইফকে বলতে চাইছিলাম, কিন্তু ওকে কি বলবো যে আমি ওর মধ্যে আজ ভয়ানক কিছু দেখেছি। তাই ভাবতে ভাবতে এক ঘুম দিলাম বেলকনির চেয়ারে। হঠাৎ মনে হলো কোন এক বাতাস আমার শরীরে ছুঁয়ে যাচ্ছে। আমি ভয় চোখ খুলতে পারছি না, তাই এক চিৎকার দিয়ে তাইফ, তাইফ আমাকে বাঁচাও। চিৎকার দেওয়ার এক সেকেন্ডের মধ্যে মনে হলো কি আমার মাথায় হাত দিল আর বলল, pori ঠিক আছো? কি হয়েছে? আমি তাইফের কণ্ঠ পেয়ে শান্ত হলাম। চোখ খুললাম আর তাইফকে জড়িয়ে ধরলাম। তাইফ বারবার জিজ্ঞাসা করছিল, pori কি হয়েছে বলো, কি হয়েছে? স্বপ্ন দেখেছ কোনো? আমি ভয় পেয়েছি, মনে হচ্ছিল কেউ আমাকে ধরেছে। একটা খারাপ অনুভূতি, খুব খারাপ। স্বপ্ন দেখেছ pori, শান্ত হও। না, স্বপ্ন না, আমি সত্য অনুভব করেছি। তাইফ আমার কথা কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছিল না, কিন্তু আমি শিওর প্রথমটা স্বপ্ন হলেও দ্বিতীয়টা স্বপ্ন না। প্রথমের কথা আমি তাইফকে বলতে পারিনি। তাইফ আমার হাত ধরে বিছানায় নিয়ে গেল, বলল, pori তুমি ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
আমি তাইফের কথা মতো শুয়ে পড়লাম। তাইফ আমার কপালে একটা আদর দিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। আমার লজ্জা লাগছিল, কিন্তু সবচেয়ে বেশি ভয়। আজ এক রাতের মধ্যে অনেক কিছু হয়ে গেছে। পরে ঘুমালাম। ঘুম সকালে খুলল, কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম তাইফ রুমে নেই। সকাল 7টা বাজে। তাই আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে একটা মেয়ে রান্না করছে, মেবি কাজের মেয়ে। আমি ওকে তাইফের কথা জিজ্ঞাসা করলাম। মেয়েটি কোনো কথাই বলছে না, বড় আজব। নাম জিজ্ঞাসা করলাম, কিন্তু তাও বলল না। এত কথা জিজ্ঞাসা করছি তাও বলছে না। আমি গ্রামের মেয়ে, হয়তো শহরে সবাই খুব ভাবে থাকে, তাই আর কিছু জিজ্ঞাসা করি নাই। মেয়েটা চায়ের জন্য গরম পানি নামাতে গিয়ে গরম পানি ছিটে আমার হাতে আসলো। মেয়েটির সাথে আমার পা ধরে ক্ষমা চাইল। ব্যাপারটি খুব অদ্ভুত লাগলো। আমার হাতে এক ফোঁটা গরম পানি এসেছে, আমি টের পর্যন্ত পাইনি, তাতে এমন করছে। আমি ওকে বললাম, যাও, ক্ষমা করেছি। এই বলে ঘরের দিকে আসতেই মেয়েটি চিৎকার দিল, আপা গো! আমি যে দেখলাম ওর হাত অর্ধেক পড়ে গেছে গরম পানিতে। আমি অবাক হয়ে গেলাম, কি করব বুঝতে পারছিলাম না, এগুলো কি হলো। আমি নিজেকে সামলিয়ে পরে মেয়েটার হাত ব্যান্ডেজ করলাম। মেয়েটাকে এত জিজ্ঞাসা করলাম কি করে হাত পড়ল। মেয়েটা শুধু কান্না করলো আর বলছে, আপা গো, জানি না আমি, আমার মনে হলো কোনো এক বাতাস আমার হাত শক্ত করে ধরে গরম পানিতে চুবিয়ে দিল। আফা অনেক জ্বলতেছে গো। আমি ওর মুখে বাতাসের কথা শুনে শরীরের লোম খাড়া হয়ে গেল। কালকেও তো এরকম বাতাস অনুভব করেছি, সে বাতাস নাকি? আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। আমি এমনি ভীত, তার উপর দিয়ে এগুলো আমার কলিজা যেন ছটফট করছে। মেয়েটার কাজ শেষ করে চলে যেতে নিচ্ছিল। আমি ওকে ধরে রাখলাম আর বললাম, আইরিন আপু তুমি যেও না, তাইফ আসুক তারপর যেও প্লিজ। নতুন বউ তো, একা কিভাবে থাকবো, প্লিজ থাকো। মেয়েটা লক্ষ্মী ছিল, তাই আমার কথা শুনে থেকে গেল। আসলে ওকে রাখার অন্য কোনো কারণ ছিল। আমি বাড়িতে একা কিছুতেই থাকবো না। এই বাড়ির মধ্যে কিছু একটা আছে, কিন্তু যত হোক এই বাড়িরই তো বউ, এই বাড়ির সম্পর্কে কিভাবে এতগুলো বাইরের মানুষের কাছে বলবে এই কথাগুলো? তাইফ বিকেল হয়ে গেছে, এখন আসছে না। এদিকে আইরিনও চলে গেল, ওর আম্মা নাকি টেনশন করবে। আমিও ধরে রাখিনি, ছোট মানুষ তো। কিন্তু আমার প্রচুর ভয় করছে, মনে হচ্ছিল যে আমি মারাই যাব। রাত হয়ে গেল, এখনও তাইফ আসেনি। তাইফ কিভাবে এক নতুন বউ রেখে যেতে পারলো, আমার বিষয়টা খুব অদ্ভুত লাগছিল। হঠাৎ কারেন্ট চলে গেল, পুরো বাড়ি অন্ধকার হয়ে গেল। আমার যেন মনে হচ্ছে আমি আজ মরে যাব। আমি চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম আর আয়াতুল কুরসি বেশি বেশি করে পড়তে লাগলাম। হঠাৎ গত রাতের মতো একটা বাতাস অনুভব করলাম, যেন সে আমার কানে কানে কিছু একটা বলছে। তখনই কেউ একজন আমার হাতটা ধরল। আমি চিৎকার দিয়ে উঠলাম, বাঁচাও! তখন একজন বলল, শুভ জন্মদিন আমার নতুন বউ।
কণ্ঠটা পরিচিত, চোখ খুলে দেখলাম তাইফ। হ্যাঁ, তাইফ কেক নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি ওকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। অভিমানের কণ্ঠে বললাম, তাইফ, তুমি আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলে? আমি একা একা অনেক ভয় পাচ্ছিলাম। সরি লক্ষ্মীটি, আমার একটা কাজ ছিল, আর আজ তোমার জন্মদিন, কান্না ছেড়ে কেকটা কাটো। আমি তাইফের কথা একটু স্বস্তি পেলাম। আজ আমার ১৯ বছর হয়েছে। এত ভয় আতঙ্কে আমি সব ভুলে গেছি। অবশেষে আমি কেক কাটলাম। তাইফ আমাকে একটা লকেট উপহার দিল। তাইফ বলেছে, যখন তুমি ভয় পাবে তখন এই লকেটটা ধরে আমাকে স্মরণ করবে। আমি তাইফের কথায় হেসে দিলাম, বললাম, তুমি কি সুপারম্যান নাকি? উড়তে উড়তে এসে আমাকে বাঁচাবে আর ধরেও নেও। তাই তাইফের প্রতি যেন আমার ভালোবাসা বেড়েছে। ওর আর আমার অ্যারেঞ্জ ম্যারেজ যে মনেই হয় না। ওই দিন আমি আর তাইফ আমাদের দাম্পত্য জীবন শুরু করেছি। কিন্তু রাত্রে আমি সে আগের দিনের মতো স্বপ্ন দেখলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখতাম তাইফ আমার পাশে। এরকম ৪ দিন এই স্বপ্ন দেখলাম। ওই দিন আমি ঘুম থেকে উঠে বেলকনিতে দাঁড়িয়েছিলাম। তখনই মনে হলো ওইরকম এক বাতাস যেন আমার কোমর ধরল। আমি এটা অনুভব করতে পারছি, কিন্তু কেন জানি কথা বলতে পারছি না। আমি আবার মনে সাহস করে তাইফ বলে চিৎকার দিলাম। তাইফ ছুটে আসলো আমার কাছে। তাইফ ছুটে আসতে মনে হলো ওই বাতাসটা আমার কোমর ছেড়ে দিল। আমি তাইফকে ঘটনাটা বললাম, কিন্তু তাইফ কিছুতেই বিশ্বাস করল না। ও আরও আমায় বলল আমি নাকি স্বপ্ন দেখছি। ও আমাকে বলল ঘুমাতে। আমি ঘুমিয়ে পড়লাম, কিন্তু কিছুক্ষণ পর টের পেলাম কেউ আমাকে বলছে কানে, pori, তোমাকে নিয়ে যেতে এসেছি। আমি কথাটা শুনে উঠে বললাম, ওই রাত্রে আমার আর ঘুম হলো না। সারা রাত কোরআন শরীফ পড়েছি। সকালে তাইফ কাজে গেল। পরে আইরিন অসুস্থ, তাই ওর দাদি কাজে আসলো। ও দাদি কাজ করছে আর আমার দিকে তাকাচ্ছে। মনে হচ্ছিল দাদি কিছু বলতে চায়। আবার দেখলাম ওর দাদি আমার দিকে তাকিয়ে কাজ করছে। ওনার চোখ দেখে মনে হচ্ছিল কিছু বলতে চায়। তখন আমি নিজেই উক্তি করে দাদির কাছে গেলাম আর জিজ্ঞাসা করলাম, দাদি কিছু বলবেন? শোনো মা, তুমি একবার তোমার বাবার সাথে এই বিষয়ে কথা বলো। কোন বিষয়ে দাদি? তুমি তা ভালো করেই জানো। বেশি দেরি হওয়ার আগে উনি পরে চলে গেল। আমার আশ্চর্য লাগলো উনি কিভাবে বুঝলেন। আর হ্যাঁ, বাবার কথায় বলায় মনে পড়ল, আমার বাবা তো হুজুর, আর উনি স্বপ্নের কথা বলতে পারেন। গ্রামের অনেকেই সাহায্য করেছে বাবা। বাবাকে এমনই অনেকদিন হয়েছে দেখি না, ছোট ভাইকেও দেখি না। তাইফ রাতে আসার পর তাইফকে গ্রামে যাওয়ার কথা বললাম। তাইফ প্রথমে না বললেও পরে রাজি হয়ে গেল। পরদিন বিকেলে আমরা যাত্রা শুরু করলাম। যাত্রাপথে আমাদের গাড়ি নষ্ট হয়ে গেল। তখন সন্ধ্যার সময়। আমার বুকটা যেন ধুকপুক করতে লাগলো। বাবার কাছে যত জলদি সম্ভব যেতেই হবে। গাড়িটা থামার সাথে সাথে আমার বুক ধুকধুক করছে।
এদিকে গাড়িটা এমন জায়গায় থেমেছে যে যেখানে সব কিছু থমকে গেছে, চারিদিকে কেউ নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। গাড়ির ড্রাইভার বলল, স্যার গাড়িতে পানি লাগতো, ইঞ্জিন গরম হইয়া গেছে গা। তাই বলল পানি নিয়ে আসতে ড্রাইভারকে। কিন্তু ড্রাইভার বলল আমার ভয় লাগছে। রীতিমতো আমার ড্রাইভারের উপর প্রচণ্ড রাগ উঠল। নিজের ভয় লাগছে আর তাইফকে বলেছে পানি আনতে। আজব। তাইফও সমাজসেবকের মতো পানি আনতে চলে গেল। এত বললাম যেও না, তো আমার কথা শুনল না, ড্রাইভারের সাথে দিয়ে চলে গেল। আজব, চলে গেল। একে তো অভয় উপরে দিয়ে এক পুরুষের সাথে আছি, সেই ভয় যত হোক পুরুষ তো, যদি মনে কোনো ফোন দিয়ে আসে। আমি তো আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম। আমি গাড়ির ভেতরে বসার ড্রাইভার গাড়ি থেকে দূরে সিগারেট খাচ্ছে। হঠাৎ ওইরকম একটা বাতাস আমার কানে লাগলো, যেন বলছে, পড়ি আমি তোমার কাছে আসছি। কথাটা শোনার সাথে সাথে আমি তাইফের চিৎকার শুনলাম। আমি তাড়াতাড়ি গাড়ি থেকে বের হলাম, ড্রাইভারকে ডাক দিলাম, আমি তাইফের কণ্ঠ শুনেছি, ওর মনে হয় বিপদ হয়েছে, একটু এগিয়ে দেখো। আমার কথা শুনে ড্রাইভার বলল, না ম্যাডাম, ভুল শুনেছেন, আমি কিছু শুনিনি। বারবার বললাম একটু এগিয়ে দেখতে, কিন্তু অসভ্য ড্রাইভার কিছুতেই আমার কথা শুনল না। পরে যেন নিজের মনে সাহস করলাম, যাওয়ার তাইফের জন্য যেন সাহস এসে গেল। যখন এক পা দুই পা করে যেতে নিলাম, দেখলাম তাইফ সামনে থেকে আসছে। আমি ছুটে তাইফকে গিয়ে জড়িয়ে ধরলাম। তাইফও আমাকে শক্ত করে জড়িয়ে ধরল, যেন অনেক বছর পর দেখা। পরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। গ্রামে যেতে যেতে ফজর হয়ে গেল। বাসায় গিয়ে দরজায় ধাক্কা দিলাম। তাইফ আমাকে বলল, পড়ি তুমি যাও, আমি মিষ্টি নিয়ে আসছি। আমি তা আগে এসে পড়েছি। দরজা আমার ছোট ভাই খুলেছে। আমি নুহাসকে দেখে রীতিমতো কান্নাই করে দিলাম। অনেকদিন পর ওর সাথে দেখা হয়েছে। নুহাসকে বাবার কথা জিজ্ঞাসা করলাম, ও বলল বাবা নাকি ফজরের নামাজ পড়তে গেছে। কিছুক্ষণ পর তাইফ আসলো মিষ্টি নিয়ে। তাইফ এসে নুহাসকে দেখে প্রথমে চিনতেই পারেনি। বিষয়টা অবাক করার কোনো বিষয়, সময় নুহাসের সাথে তাইফ ভালো ফাজলামো করেছে। হয়তো নুহাস একটু লম্বা হয়েছে। রাত্রে ঘুম হয়নি, তাই আমি আর তাইফ একটু ঘুমাতে গেলাম। আর আমি তা যেন হাজার রাত ধরে ঘুমাইনি মনে হয় একটু শান্তিতে ঘুমাতে গেলাম। আমার ঘুম যখন ভাঙল তখন শুনি জোহরের আজান। আমার সাথে তাইফও ঘুমাচ্ছে। তাইফকে আর উঠাইনি, আমি ফ্রেশ হয়ে হলাম। তারপর বাবাকে দেখলাম, বাবাকে গিয়েই জড়িয়ে ধরলাম। বাবা আমাকে দেখে কেঁদে দিয়ে বলল, মারে তোকে অনেক মনে করেছি, তাহলে আমার বিয়েই দিলে কেন? তোর বোকা, জামাই বাবা শুনলে কি বলবে? তাইফ ঘুমাচ্ছে এই ফাঁকে আমি বাবাকে সব বলে দিতে চাইলাম। যখনই বাবাকে বলবো তখন তাইফ আমাকে ডাক দিল, কিন্তু বাবার সামনে গেল না। আমি ভাবলাম পরে কথা বলবো।
কিন্তু যখনই বাবার সাথে কথা বলতে যাই তখনই তাইফ আমাকে ডাক দেয়। এমনকি ও বাবার সাথে দেখা পর্যন্ত করেনি, খাবার রুমে বসে খেয়েছে। আজব ব্যাপার, কিন্তু বাবা রাত্রে নিজেই তাইফের সাথে দেখা করতে আসলো। তাইফকে দেখে বাবা অনেকক্ষণ চেয়ে রইল। পরে আমাকে বাবা ঠাস করে একটা চড় দিল। তাইফ রাগে গর্জে উঠল। বাবা তাইফকে বলল, চুপ, আমি আমার মেয়েকে মারব, তোর কি? আমি কিছুই ভাবতে পারছি না কি হলো হঠাৎ। বাবাই প্রথম আমার গায়ে হাত উঠিয়েছে। আমি কান্না করে দিলাম। বাবা আমাকে জিজ্ঞাসা করলো, pori তো তাবিজ কোথায়? বাবা হারিয়ে গেছে। কিভাবে হারালো? বাবা বিয়ের দিন, তুই জানিস 7 দিন বসেই তাবিজ বানাতে হয়। এটা বলেই বাবা চলে গেল। আমি তাইফের সামনে কান্না করতে লাগলাম, আর তাইফ আমাকে সান্ত্বনা না দিয়ে দাঁড়িয়ে রইল। সব কিছু আজব লাগছে আমার কাছে। তাইফ আমার কান্না দেখে শুধু দাঁড়িয়েছিল আর বলছে, কান্না করো না pori, দেখো যে তোমাকে কাঁদিয়েছে তার ভালো হবে না। আমি ওর কথা শুনে ওর দিকে চুপ করে তাকিয়েছিলাম। ওইটা কি বলল? তারপর ও তো খেয়াল করি নাই ওর কথায়। বাবার কাছে বেশি কষ্ট পেয়েছি, তাই বুক ব্যথায় ভার হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর নুহাস আসলো, বলল, আফা তোকে বাবা ডাকে। আমি রেগেছিলাম, তাই বলল যে আমি যাব না। নুহাস চলে গেল। আবার কিছুক্ষণ পর নুহাস আসলো, আবার বলল যে বাবা ডাকছে। আমি অভিমান করে আবার বললাম যাব না। নুহাস এবার হাত টেনে নেওয়ার জন্য জোর করেছে। তখনই তাইফের কি যেন হলো, তাইফ নুহাসকে চড় মেরে দিল। চড় এত জোরে মারেনি, কিন্তু নুহাস উড়ে যেয়ে বুকশেলফের উপর পড়ল। নুহাসের মাথা থেকে রক্ত পড়তে লাগলো। নুহাসের অবস্থা দেখে আমি আমার মাথা ঠিক রাখতে পারলাম না। রাগে মাথায় আগুন জ্বলছে। তাই আমি তাইফকে ইচ্ছে মতো বকা দিলাম আর বললাম, বের হয়ে যাও। তাইফ আমার কথা শুনে রুম থেকে বের হয়ে গেল। আমি নুহাসকে ব্যান্ডেজ করে দিলাম। কিন্তু আজব ব্যাপার, নুহাস অনেক কান্না করছে। এমনকি নুহাসের গালে তাইফের হাতের ছাপ পড়ে গেছে। এত আস্তে চড়ে এত কিছু, আমার মাথা কাজ করছে না। ছোট ভাইয়ের এই অবস্থা দেখে নিজের কষ্ট ভুলে গেলাম। নুহাস কান্না থামিয়ে বলল, আফা, বাবা বলেছে বাবার কিছু হইলে বাবার নামাজ ঘরে যেতে। আমি নুহাসের কথা শুনে অবাক। বাবা কখনো কাউকে নামাজ ঘরে যেতে দেয়নি, সে ছোটবেলা হতে তাই দেখেছি। এমনকি বাবা নামাজ ঘরে তালা মেরে রাখে। আজ এটা বাবা নুহাসকে কেন বলল? কিছুক্ষণ পর বাবার চিৎকার শুনলাম। আমি নুহাস ছুটে গেলাম, যে দেখি বাবা মাটিতে পড়ে আছে। বাবার একটা হাত ঝলসে গেছে। বাবা মাটিতে পড়ে আছে, মুখ বেঁকে গেছে। একটা মেয়ের কাছে তার বাবার এই অবস্থা কতটা কষ্টকর তা ভাষায় ব্যক্ত করা অসম্ভব। আমি বাবাকে গিয়ে জড়িয়ে ধরলাম। বাবাকে আমি আর নুহাস উঠালাম। বাবা যেন কি বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। বাবা শুধু আমার হাতে একটা চাবি দিল। তারপর বাবার শরীর অচল হয়ে পড়ল। আমি যেন এক সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি, যার কোনো তীরসীমানা আমি দেখছি না। এসেছিলাম বাবার কাছে উত্তর নিতে, আর এখন প্রশ্ন হয়ে গেছে সবকে আমি কি করব?
বাবার এমন অবস্থাও কেন হলো? আর তাইফেও রাত হয়ে গেছে, তা এখন আসে নাই। যখন ওকে বেশি দরকার তখনইও নেই আমার কাছে। কিছুক্ষণ পর তাইফ আসলো। তাইফ আসতে আমি ওর কাছে ছুটে গেলাম। ওকে জড়িয়ে ধরে সব বললাম, কিন্তু ও ঠান্ডা কণ্ঠে বলল, সব ঠিক হয়ে যাবে বলে ঘরে চলে গেল। আমি যেন এক অন্য তাইফকে দেখছি। এত বড় ঘটনা আর ও শুধু এই কথা বলে চলে গেল। রাত্রে আমি নুহাস বাবার সাথে ঘুমালাম আর তাইফ অন্য রুমে। রাতে আমি আবার ওই এক স্বপ্ন দেখলাম। তখনই নুহাসের চিৎকার, আফা বাঁচাও, ভূত! আমি ছুটে নুহাসের কাছে চলে গেলাম। নুহাস ভয়ে কোনো কথাই বলতে পারছে না, শুধু হাত দিয়ে তাইফের ঘর দেখিয়ে দিচ্ছে। আমি একটু সাহস করে তাইফের ঘরে গেলাম, দেখলাম ও ঘুমাচ্ছে। তাহলে নুহাস কেন ওকে দেখাচ্ছে? আমি কিছুই বুঝছি না। আমি নুহাসকে বাবার সাথে রেখে দিয়ে তাইফের কাছে গেলাম। তাইফের রুমে যেয়ে আমি শাড়ি বদলে নিলাম। নুহাসকে খাইয়ে দিয়ে যাওয়ার সময় ডাল শাড়িতে পড়ে যায়। যখনই শাড়ি খুলতে নিলাম তখনই আমি ওই বাতাসটাকে অনুভব করলাম আমার কোমরে হাত দিয়েছে। আমি নিজেকে সামলে পেছনে তাকালাম, দেখি তাইফ। হ্যাঁ, তাইফ ওর হাতের ছোঁয়া আজ এমন কেন লাগলো? তাইফ আমার কাছে আরও আসার চেষ্টা করলো। আমি তাইফকে এক ধাক্কা দিয়ে ওই শাড়ি নিয়ে বের হয়ে বাবার কাছে চলে গেলাম। বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। কিছু বুঝতে পারছি না আমি কি করব। তখনই আমার শাড়ির আঁচলে আওয়াজ, কিসের জানি আওয়াজ করছে। দেখি চাবি। হ্যাঁ, বাবার দেয়া চাবি বাবা দিয়েছিল, কিন্তু কিসের চাবি বুঝতে পারছি না। চাবির ওপর আল্লাহর নাম লেখা, তাও বুঝতে পারছি না কিসের চাবি। কি করব? বাবা তো সম্পূর্ণ শরীর অচল। তখনই দেখলাম বাবার চোখের পানিতে ভিজে গিয়েছে চোখ। আমি বাবাকে বললাম, বাবা তুমি আমার কথা বুঝতে পারলে দুইবার চোখের পলক দাও। বাবা তাই করল। আমার যেন মনে হলো আল্লাহ আমাকে একটি রাস্তা দেখিয়েছেন। বাবাকে বললাম, বাবা আমার কথা যদি সত্যি হ্যাঁ হয় তাহলে দুইবার চোখের পলক ফেলবে, আর না হলে একবার। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা এটা কি আমাদের বাড়ির চাবি? বাবা দুইবার পলক ফেলল। এটা কি তোমার রুমের চাবি? একবার পলক ফেলল। নুহাসের ঘর, একবার পলক। আমার ঘর, একবার পলক। আমি যেন বিদিক হয়ে গেছি। তখন মনে পড়ল নুহাসের সাথে নামাজের ঘরের কথা। বাবা নামাজের ঘর, দুইবার পলক, তার মানে এটা নামাজের ঘরের চাবি। যখন এই কথা বললাম তখনই যেন আমার কানে ওই খারাপ বাতাস লাগলো এবং বলছে, pori ভুল করছো। আমি যেন ভয় বুক কেঁপে উঠল। আমার কানে যেন সে বাতাস বলছে আবারও, pori তুমি ভুল করছো। আমি ভয়ে শেষ হয়ে গেলাম। পরে বাবার দিকে তাকালাম, ভাইয়ের দিকে তাকালাম। তখনই যেন কেমন একটা সাহস অনুভব করলাম যে আমাকে পারতেই হবে। পরে নুহাসকে দেখলাম ও ঘুমের ঘরেই হেঁটে টয়লেটে যাচ্ছে। আমি ওর পিছে পিছে গেলাম লুকিয়ে লুকিয়ে, যে কিসের জন্য ভয় পেল। আমি আড়াল থেকে নুহাসকে ফলো করছি। দেখেও তাইফের রুমের সামনে এসেই ভয় কুকড়ে গেছে।
আর যাচ্ছে না সামনে। পরে আমি নিজেই ওকে ওয়াশরুমে নিয়ে গেলাম। আমার ভাইটা এত ভীতু না, কিন্তু কেন যে আজ এমন করছে বুঝতে পারছিলাম না। পরে মাথায় বুদ্ধি আসলো, কথা বলতে না পারলেও ও লিখতে তো পারবেই। ও চতুর্থ শ্রেণীতে পড়ে। আমি ওকে ঘরে নিয়ে দরজা লক করলাম। পরে ওর কাছে আমি খাতা কলম দিয়ে বললাম, ভাই তুই যা যা দেখেছিস সবই লিখে দিবি। ও লিখতে শুরু করলো। পরে আমাকে কাগজটা দিল। কাগজে লেখা ছিল, আপু ভাইয়া ভূত, লম্বা কাপড় পরেছিল, চোখগুলো ভূতের মতো। আমি কিছুই বুঝতে পারলাম না। তাইফ এমন, ও মনে হয় ভয় এমন করেছে। কিন্তু নুহাশের কথার সাথে আমার স্বপ্নের অনেক মিল ছিল। কেন বা আমি এমন স্বপ্ন দেখলাম, আর নুহাশেও এমন কেন বা দেখত? আমার সব প্রশ্নের উত্তর যেন ওই নামাজের ঘরে। রাতে আর যাইনি নামাজ ঘরে, কারণ রাত্রে আমার ভয় করছিল। কিন্তু রাতে আর ঘুম হলো না। সকালে ফজরের নামাজ পড়ে যখন নামাজ ঘরে যেতে নিব, তখনই পেছনে তাইফ এসে আমায় বলল, পরি কোথায় যাও? আমি ভয় পেলাম। ওর কথা যেন আমার কাছে ওই বাতাসের মতো। তাই ওকে কিছু বললাম না, মন সায় দিল না। ওই ঘরে অনেক ধুলো তো, তাই ঝাড়ু দিতে যাচ্ছিলাম আর কি। পরে দিও, আমাকে কিছু খেতে দাও। আমি ওর কথা মতো ওকে খাবার দিলাম। পরে ও ঘরে গেল। ওর সামনে কিছুতেই নামাজ ঘরে যাওয়া যাবে না তা বুঝলাম। তাই আমি ওকে নতুন জামা সুটকেস থেকে বের করে ওকে দিলাম। যেন আয়নার সামনে আসলো, আয়নায় ওর প্রতিবিম্ব দেখে আমি বোবা হয়ে গেলাম। ওকে আয়নায় দেখছিলাম অনেক লম্বা, আমাদের বাড়ির থেকেও বড় সাদা জুব্বা পরা, চোখ দুটো আগুনের মতো ভয়ঙ্কর। আমি চুপচাপ শুধু আয়নায় দেখছি। যখনই তাইফ আমাকে ধরতে আসলো, আমি তাইফকে ধাক্কা দিয়ে দৌড় দিয়ে তাড়াতাড়ি নামাজের ঘরের তালা খুলে ঘরের ভেতর দিয়ে তালা দিলাম। আমার পেছন পেছন আসলো। দরজা অনেক জোরে জোরে ধাক্কা দিচ্ছে আর বলছে, পরি বেরে আসো। এখনও অনেক ভয়ঙ্কর কণ্ঠে বলছে কথাগুলো। আমি কাঁদতে লাগলাম, ভয়ে কি করবো ভেবে পারছি না। নামাজের ঘরে চোখ খুলে দেখলাম রুমটা অনেক সুন্দর, অনেক আল্লাহ তাআলার নাম দিয়ে লেখা, ঘর ভরা আর অনেক বই, কিন্তু টেবিলের উপর আমার নাম লেখা বড় ডায়েরি। পেছনে দরজায় ওটা বিকট শব্দ করে বলছে, পরি দরজা খোল, নাহলে সব শেষ করে দিব। আমি কোনো কথাই শুনলাম না, সোজা ওই ডায়েরিটা হাতে নিয়ে পড়া শুরু করলাম। ডায়েরিটা পড়তে পড়তে যেন আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। শেষের পাতে অর্ধেক লেখা ছিল, পরি ও তোর জন্য সব শেষ করে দিবে। ডায়েরি লেখাগুলো পড়ে যেন আমার জ্ঞান বুদ্ধি সব লোপ পেয়েছে। ডায়েরি পড়ার শেষে আর ওই বদজিন দরজা ভেঙে দিল। আমি পেছনে ফিরে দেখলাম বদজিন ওর আসল রূপে দাঁড়িয়ে আছে আর বলছে, পরি তুই আমার, আমার সাথে তোকে নিয়ে যাব পরি। হ্যাঁ, ওর দরজার ওইখানে দাঁড়িয়েছিল, কেননা বদজিন এই ঘরে ঢুকতেই পারে না।
আমি শুধু ওকে জিজ্ঞাসা করেছি, তাইফ কোথায়? ও বলল, ও তুচ্ছ জিনকে আমি আটক করে রেখেছি, তুই শুধু আমার। হ্যাঁ, ডায়েরিতে বাবা এটাই লিখেছে, তাইফ আমার পোষ্য জিন, ওই শুধু পরীকে এই বদজিনের হাত থেকে রক্ষা করতে পারবে। আমি আবার জিজ্ঞাসা করলাম, মা কোথায়? বদজিন বলল, আমার জন্য নাকি মেরে ফেলেছে। হ্যাঁ, ডায়েরিতে ওটাই লেখা ছিল। মায়ের পোষ্য জিন ছিল এই বদজিন। আমার বয়স যখন 9 বছর তখন নাকি এই জিন আমাকে তার সাথে বিয়ে করে নিয়ে যেতে চেয়েছিল। মা বাধা দেওয়ার জন্য এই জিন মাকে মেরে ফেলেছে। তখন বাবা নাকি এই জিনকে আটকে রেখেছিল। কিন্তু আমার 19 বছরের সময় এই জিন ছাড়া পেয়ে যাওয়ার কথা, তাই বাবা মার বিয়ে তাইফ নামের জিনের কাছে দিয়েছে। আর ওই তাবিজ দিয়েছিল এই বদজিন থেকে রক্ষা করার জন্য। ওই জিনের কথা মতো ওই রুম থেকে বের না হওয়ায় ও নুহাসকে উল্টা করে নিয়ে ঝুলিয়ে দিয়ে বলল, pori, তুমি আমার সাথে না গেলে নুহাসকে ছুঁড়ে মারব। আমি কি করব বুঝতে পারছিলাম না। ওর কথা মতো গেলাম। আমার সম্পূর্ণ পরিবার মেরে আমাকে নিয়ে যাবে ডায়েরিতে লেখা ছিল। আমার মাথা কাজ করছে না। তখনই মনে পড়ল ডায়েরির শেষ পাতে লেখা আমার জন্য সব করতে পারে। আমি তখন দেখলাম নামাজ ঘরে কেরোসিন আর ম্যাচ। আমি তখন কেরোসিন নিজের শরীরে ঢাললাম। ওই বদজিন তখন নুহাসকে ছেড়ে দিয়ে বলেছে, pori কি করছো, কি করছো কান্না কণ্ঠে? আমার সাথে চলো, আমি খুব ভালোবাসি তোমাকে। আমি মরে গেলেই সব শান্তি হবে, তুই শান্তি হবি, তাইফ মুক্ত হবে। না না pori, এটা করো না, তুমি যা বলবে তাই করব। না, আমি মরে গেলেই শান্ত হবি। যদি এটা না চাস তাহলে তুই চলে যা আমাকে ছেড়ে, আর কখনো ফিরবি না। আমার ভাই আর বাবাকে ভালো করে দিয়ে যা, আর তাইফকে মুক্ত কর। ওই বদজিন আমার কথা শোনার পর চুপ রইল। হয়তো আমার মৃত্যুর পর যাবে। যেই ম্যাচ ধরতে নিলাম সেও বলল, আমি চলে যাচ্ছি, তুমি নিজের ক্ষতি করো না। তোমার জন্মের পর থেকে তোমাকে ভালোবাসি, ফিরে আসবো আমি আবার তোমাকে নিতে। তাইফকে ছেড়ে দেবো, কিন্তু আসতে দেরি হবে ওর পরীর কাছে। এটা বলে অদৃশ্য হয়ে গেল। আমি মাটিতে লুটিয়ে কান্না করতে লাগলাম, আমার জীবনে কোন মোড় এসেছে তা ভেবে। নুহাস কিছুদিন পর আবার কথা বলতে শুরু করলো। বাবা আস্তে আস্তে সুস্থ হতে শুরু করলো, আর আমি জিনবরের জন্য অপেক্ষা প্রহর গুনতে শুরু করলাম। আর তাইফের দেওয়া লকেটটা হাতে নিয়ে ও বলেছিল, এই লকেটটা হাতে নিয়ে মনে করলে ও আসবে। হ্যাঁ, আমি জিনবরকেই ভালোবেসে ফেলেছি। হয়তো তাইফ আবার এসে বলবে, pori এদিকে তাকাও। আমার জিনবরের অপেক্ষায় কেটে গেল 5 বছর। একদিন গভীর রাতে অনুভব করলাম অনেক মিষ্টি ঠান্ডা বাতাস আমার শরীরকে শীতল করে দিচ্ছে। হঠাৎ শুনতে পেলাম কে যেন বলছে, pori শুনছ? আমি চমকে উঠলাম। আবার শুনতে পেলাম, এই pori ভয় পেও না, আমি তোমার জিনবর, পাশে তাকিয়ে দেখো আমি তাইফ।
আমি কিছু বলার আগেই তাইফ আমাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরেছে এবং কান্না করছে। আমি ওকে জড়িয়ে ধরে আর কান্না করতে করতে বলি, এতদিন কই ছিলে? এতদিন কি একবার আমার কথা মনে পড়েনি তোমার? পড়েছে পড়ি, পড়েছে, অনেকবার পড়েছে, কিন্তু তোমার কাছে আসার উপায় ছিল না আমার। ওই বজ্জিন আমাকে বন্দি করে রেখেছিল এই 5 বছর, আর সাথে অনেক যুদ্ধ করে আরে শেষ করে তবেই তোমার কাছে এসেছি। যাই হোক, তার মানে ওই বজ্জিন আর আমাদের জীবনে আসবে না, এখন আমরা মুক্ত, তাই তো? হুম pori, হুম। তারপর তাইফ আমার কপালে ভালোবাসার পরশ এঁকে দিল। আমি লজ্জায় তাইফের বুকের ভেতর মুখ লুকিয়ে ফেলি। তারপর তাইফ যা করলো সেটা আপনাদের বলা যাবে না। 1 বছর পর আমাদের একটা সুন্দর ফুটফুটে মেয়ে হলো। এখন ওকে নিয়ে আমাদের সুন্দর নতুন জীবন শুরু হলো। সবাই দোয়া করবেন আমাদের জন্য।